রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ডাকে আজ এক জনসমাবেশ আয়োজিত হয়। জনসমাবেশে দলের কেন্দ্রীয় নেতৃত্বদের উপস্থিতিতে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক বীরজিৎ সিনহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ বিভিন্ন স্তরের দলীয় নেতৃত্বরা উপস্থিত ছিলেন। ত্রিপুরায় প্রদেশ কংগ্রেসের জনসমাবেশে বিজেপি সরকারকে তীব্র আক্রমণ। রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে আজ ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের ডাকে এক জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব সহ প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক বীরজিৎ সিনহা, বিধায়ক সুদীপ রায় বর্মন এবং অন্যান্য দলীয় নেতৃবৃন্দ। যদিও দলীয় কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতির আশা করা হয়েছিল, বাস্তবে তা প্রত্যাশার তুলনায় কম দেখা গেছে। সমাবেশে কংগ্রেস নেতারা বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র ভাষায় সমালোচনা করেন। তাদের অভিযোগ, বিজেপির শাসনে দেশ এক অসহনীয় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে পড়ছে। এই অবস্থায় পরিবর্তনের জন্য রাজ্যবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। বিধায়ক সুদীপ রায় বর্মন এদিন সবচেয়ে আক্রমণাত্মক ভঙ্গিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বক্তব্য রাখেন। তিনি দাবি করেন, নরেন্দ্র মোদী ভারতের ইতিহাসে সবচেয়ে দুর্বল প্রধানমন্ত্রী হিসাবে পরিচিতি পেয়েছেন। তিনি আরও বলেন, 1971 সালে ইন্দিরা গান্ধী যে নতুন ভারতের স্বপ্ন দেখিয়েছিলেন, তা বর্তমান সরকারের অধীনে অধরা থেকে গেছে। সুদীপ রায় বর্মন তার বক্তব্যে বিজেপির শাসনামলে আইন ও শৃঙ্খলার অবনতির অভিযোগ তুলেন। তিনি বলেন, বর্তমান সরকার আইন ব্যবস্থাকে কাজে লাগিয়ে দেশের আর্থসামাজিক কাঠামোকে প্রভাবিত করেছে। পাশাপাশি তিনি বিজেপি সভাপতি জেপি নাড্ডার সাম্প্রতিক ঘোষণা সম্পর্কে প্রশ্ন তুলেছেন, যেখানে নাড্ডা বলেছিলেন যে মাধ্যমিক পাশ করা ছাত্রীরা স্কুটি পাবেন। সুদীপবাবুর প্রশ্ন, যেখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য 18 বছর বয়স বাধ্যতামূলক, সেখানে 16 থেকে 17 বছর বয়সী ছাত্রীরা কিভাবে স্কুটি চালাবেন? তিনি একে সম্পূর্ণ মিথ্যা প্রতিশ্রুতি ও জুমলাবাজি বলে কটাক্ষ করেন। জনসমাবেশ শুরুর আগে বিভিন্ন স্থান থেকে মিছিল এসে সমাবেশ স্থলে উপস্থিত হয়, যা কর্মী সমর্থকদের উৎসাহ বাড়ায়। আজকের এই সমাবেশের মাধ্যমে কংগ্রেস দলের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে তারা বিজেপির শাসনের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবে এবং রাজ্যের জনগণকে সঙ্গে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নের পথে এগিয়ে যাবে।
কি 71 সালের যুদ্ধ, আমেরিকা বলেছে যে নেই, বাংলাদেশ নতুন ভাবে বাংলাদেশ করতে পারবে না। ইন্দিরা গান্ধী বলেছেন, "मैं करूंगा।" America seven fleet পাঠিয়েছে, তাদের সাবমেরিন পাঠিয়েছে পাকিস্তানকে। ইন্দিরা গান্ধী রাশিয়ার হেল্প নিয়ে তাদের ওই সাবমেরিনকে ডুবিয়েছে, নতুন একটা রাষ্ট্রের জানান দিয়েছে। ভারতবর্ষকে মানুষ ওই নজরিয়া, গ্লোবাল দেশগুলো ভারতবর্ষকে ওই নজরিয়াতে দেখত। 1974 পোখরান 1, ভারতবর্ষকে মানুষ ওই চোখে দেখতো, in spite of threat from America, America का खिलाफ होने के बावजूद इंदिरा जी ने 1974 में पोखरण 1 का एटम बम था, वो किया। ওই জ্বালানি বন্ধ করে দেওয়ার পরেও এই অ্যাটম বম আমরা পরীক্ষা করেছি। শুধু ইন্দিরা গান্ধী নয়, অটল বিহারী বাজপেয়ী পোখরান 2। আমি অটল বিহারী বাজপেয়ীর নাম নিচ্ছি, উনি তো ভারতপার, উনিও দেখিয়েছেন যে স্যাংশনের ভয় উপেক্ষা করে পোখরান 2 অটল বিহারী বাজপেয়ী করে দেখিয়েছেন। ভারতবর্ষকে এই গ্লোবাল পাওয়ারগুলো ভারতবর্ষকে তাদের সেই সম্মানের চোখে দেখতেন। আজকে ভারতবর্ষের মান গরিমা, আমাদের ভারতীয় হিসাবে যে আমাদের আজকে ভারতবর্ষের পাসপোর্ট মূল্যহীন, আজকে ভারতবর্ষের কারেন্সি মূল্যহীন, আজকে ইন্দোনেশিয়া এবং ভারতবর্ষের টাকার মান সবচাইতে কম বর্তমান সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিজগুলোর মধ্যে।